মালদহের স্কুলে সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার অন্তত আটটি গোখর সাপের হদেশ আর আরও সাপ উদ্ধারের আশঙ্কা স্কুল চত্বরে নৈশ প্রহরী ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদহ গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বন দপ্তরের সাহায্যে চাইল স্কুল কর্তৃপক্ষ স্কুলে ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী অবিলম্বে ব্যবস্থা গ্রহণের রাজ্যে সাপ আমরা তো ব্যাপারটা জানি না এখন বর্ষাকাল তো সাপ আসবেই তো এখন আমরা স্কুলে সুইপার আছে তিন তিনটা সুইপার আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তবুও সাপ এসছে আমরা ব্যবস্থা নিচ্ছি বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে ওনারা ব্যবস্থা নেবেন সাপগুলো ধরা হয়েছে ছাত্রী প্রায় ষোলোশো ছাত্রী আছে তারা তো অনেকে এখন ব্যাপারটা জানে না তাদেরকে জানানো হয়নি কিছু কিছু জন জানে তবে ওরা এর আগেও সাপ এসেছিল প্রত্যেক বছর এরকম বর্ষাকালে আসে সাপ সাপ ধরা হয় আবার সেগুলোকে বন পাঠিয়ে দেওয়া হয় আগাছা তো সেরকম নেই এখন বড় বড় গাছ আছে আগাছাগুলো আমাদের সপ্তাহে

ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন আর আমরা খোঁজ খবর বন দপ্তরে কি ব্যবস্থা করেন দেখি সবগুলো যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আরও যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি সেটার ব্যবস্থা নেব আমার নাম টুম্পা মুখার্জি কি পরিস্থিতি স্কুলের দেখছেন এবং কতটা উদ্বিগ্ন আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরেক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ারটেকার নাইট গার্ড থাকে ওর ঘরে কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালো মতো জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটা ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে এরকম ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যা এমনি শুনতে পাচ্ছি আমরা তো বুঝতে পারছি না বলছি গোখ্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্র তত্র ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে ডিফিন আসছে যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত আমার নাম উৎপল গুণ আমি অবসরপ্রাপ্ত Uh, TIC-AC Institution Madura